Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। এই গরমে কিন্তু সবার সুস্থ থাকা খুবই জরুরি। আর জানো তো, এই গরমে সবারই কম বেশি হয় জ্বর, নয় পেটের গোলমাল হচ্ছে। প্লাস এর সাথে এই প্রচণ্ড গরমে আমাদের কিন্তু অনেকের অনেকের স্কিনের প্রবলেমও হচ্ছে। তো আশা করি সব কিছু জেনে বুঝে তোমরা নিশ্চয়ই নিজেদেরকে সুস্থ সুন্দরভাবে রেখেছো। আর এই এত গরমে আমাদের খুব দরকার না পড়লে কিন্তু বাইরে আমরা বেরোবো না। তাহলে বাড়ি বসে কি করব? এখন ফোনটাই সেই জায়গা যেখানে টিভির মতো আমরা সব কিছুই করতে পারি, লেখাপড়াও করতে পারি, নিজেদেরকে এন্টারটেইনও করতে পারি, সব কিছুই ফোনের মাধ্যমে হয়। তো চলো আজকের ক্লাস ফোনের সাহায্যেই শুরু করা যাক। দেখো আজকে আমরা কি শিখব? তালবস্য, মূর্ধন্যস্য আর দন্তেস্য, এই তিনটে স্বয়ের উচ্চারণ কিন্তু আমরা স মানে তালবস্য হিসেবেই করে থাকি। কিন্তু জানো তো, তিনটে স্বয়ের আলাদা উচ্চারণ স্থানও আছে আর তিনটে স্বয়ের আলাদা ব্যবহারও আছে। কীরকম চলো দেখে নিই। তালবস্যের উচ্চারণ স্থল হচ্ছে তালু, যার কারণে তালব্য স, স কিন্তু তালব্য কেন? তালু থেকে উৎপত্তি হয়েছে বলে, ঠিক আছে? তালব্য বর্ণের তালবস্য কিন্তু তালব্য বর্ণ, যেহেতু তালু থেকে যে সমস্ত বর্ণগুলো উচ্চারিত হয় তার মধ্যে তালবস্য একটা। আচ্ছা, মূর্ধন্যস্বর উচ্চারণ স্থল কী বলো? নাম শুনে বোঝা যাচ্ছে মূর্ধন্য, মূর্ধা বা তালুর অগ্রভাগ, ঠিক আছে? তালু আমরা কোনগুলোকে বলি জানো তো? মুখের জিভটা যেখানে কথা বলার সময় লাগে ওপরে, ঠিক আছে? নাক আর গলা এইটাকে যোগ হয়েছে যার সাহায্যে, যেই পার্টটা, এই যে একটা বাড়ির ছাদের মতো অংশ, এইটাকে আমরা বলি তালু। মুখের মধ্যে যেটাকে দেখো কথা বলতে গিয়ে জিভটা বারবার যেখানে টাচ করছে। আচ্ছা, দন্তেশ্বর উচ্চারণ স্থল কি? দন্ত বা দাঁত। দেখো তালবস্য, মূর্ধন্যস্য, দন্তেস্য এগুলো উচ্চারণ করলেই বুঝতে পারবে যে জিভটা ঠিক কোথায় কোথায় গিয়ে আঘাত করছে, ঠিক আছে? কিন্তু এই সমস্ত বর্ণের উচ্চারণ স্থল আলাদা, উচ্চারণ আলাদা, ব্যবহার বিধিও আলাদা, তা সত্ত্বেও আমরা কিন্তু মৌখিকভাবে সমস্তটাই তালবস্য হিসেবেই ব্যবহার করে থাকি। যেমন দেখো, আমরা যখন শশা বলি তখন কিন্তু তালবস্য দন্তেস্য শশা বানান, কিন্তু আমরা কি বলি? কম বেশি সবাই বলি, হয় বলি শশা, নয় বলি শশা। তাহলে দুটো তালবস্য অথবা দুটো দন্তেস্য বোঝাই, কিন্তু অ্যাকচুয়ালি তা শশা বানান তালবস্য দন্তেস্য আকার, ঠিক আছে? আচ্ছা, তালবস্য দিয়ে উদাহরণ কীরকম হবে? যেমন ধরো শকট, শপথ, ঠিক আছে, এরকম। আচ্ছা, শহর, যদিও শহর বানান এখন অনেক জায়গায় দন্তস্ব দিয়ে লেখা থাকে, সেটা কেউ ভুল বলেও মনে করে না, কেউ কখনো কোনো প্রতিবাদও করে না, কিন্তু স্কুল লেভেলে বানান, বাংলা বানান সম্বন্ধে আমাদের সচেতন থাকতেই হবে। কেন কি সেখানে কিন্তু তুমি যদি শহর বানান দন্তেস্ব লেখো, টিচার অবশ্যই নাম্বার কেটে নেবেন, ইভেন তোমার নাম্বারটা গোল করে লাল দাগ দিয়ে দেবেন, ঠিক আছে?
কোনো অ্যাডভার্টাইজমেন্টে, রাস্তাতে কোনো পোস্টারে, কোনো ব্যানারে তালবস্য জায়গায় দন্তেস্ব, দন্তেস্ব জায়গায় তালবস্য করা যায়, লোকে করেও থাকে। হয়তো আমি তুমি বুঝলাম ভুল, কেউ প্রতিবাদ করার দরকারই মনে করি না। কিন্তু বাংলার তো একটা নিজস্ব পদ্ধতি আছে এবং বাংলা যথেষ্ট একটা মহিমান্বিত ভাষা, ঠিক আছে? তো সেই জন্য আমাদের স্কুল লেভেলে কিন্তু এই ব্যাপারে টিচারেরা ভীষণ কড়াকড়িভাবে বাংলাটা শেখাবার ছেলে মেয়েদের চেষ্টা করে থাকেন এবং আমি মনে করি সেটা খুবই ভালো। আচ্ছা, দন্ত্যস্বর উদাহরণ কি হবে? যেমন সংকট, সংকেত, সহচরী, সাথী, সখী। মূর্ধন্যস্বর উদাহরণ কী হবে? ষাঁড়। আচ্ছা বলো তো, এই দন্ত্যস্ব, তালবস্য, মূর্ধন্যস্ব এইগুলোর আলাদা ব্যবহার বিধি তোমরা যে শিখলে, কিন্তু তোমরা কোন শটা বেশি ব্যবহার করে থাকো, হ্যাঁ, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর তোমাদের জন্য যদি কোনো কোয়েশ্চেন থাকে সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। আর সাবস্ক্রাইব করবার কথা, কমেন্ট করবার কথা, লাইক করবার কথা তোমাদের বলতেই হয় না, কারণ তোমরা এগুলো করেই থাকো। আর এই প্রচণ্ড গরম থেকে নিজেদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, সাবধানে থাকো। বাই।